যাবো, ওইখানে বিখ্যাত নাকি ডায়মন্ড হারবারের মধ্যে বিখ্যাত নাকি। তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে চিকেন পকোড়া। Welcome সবাইকে আমার চ্যানেলে, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো অনেকদিন পর, আজ প্রায় এক দেড় মাস পর একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তো আমাদের ডায়মন্ড হারবারে ইয়ং ফাইটার্স ক্লাব বলে একটা ক্লাব আছে, ওই ক্লাবের সামনে একটা ফুচকা দোকান। আজ থেকে প্রায় অনেক বছর আগে, আমি ছোটোবেলা থেকেই ওই দোকানে ফুচকা খাচ্ছি বা দেখছি ফুচকা দোকানটা। তো আজকে আমরা সেইখানেই ফুচকা দোকানে যাবো। ওইখানে বিখ্যাত নাকি ডায়মন্ড হারবারের মধ্যে বিখ্যাত নাকি ওইখানে নাকি টক দই ফুচকা পাওয়া যায়, টক দইয়ের ফুচকা, সঙ্গে চিকেন মোমোও করেছে কাকা। তো চলো যাওয়া যাক, আজকে জানি না কেমন হবে ভিডিওটা, আশা করি ভালো লাগবে তোমাদের সবার। তো চলো যাওয়া যাক। এই যে ফুচকা দোকান, লাইটিং চলছে, প্রচুর লোক ভিড়, মানে এখানে খুবই ভিড় হয় আর কি, ঠিক আছে, এখানে খুবই ভিড় হয়। তাই আমরা এখন লাইনে দাঁড়িয়ে আছি, লোকের খাওয়া শেষ হলে তারপর আমরা যাব। এটাই হচ্ছে ফুচকা দোকান, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে চিকেন পকোড়া। তো আজকের এই দোকানটায় হচ্ছে দই দই ফুচকা করেছে, কিন্তু মোমোটা যেটা স্পেশাল চিকেন মোমো সেটা করেনি আজকে, সেই জন্য আমরা চিকেন পকোড়া করেছি, সেটাই আজকে আপনাদের সামনে তুলে ধরছি। দোকানটার ঠিকানা বারবার বলে দিয়েছি, দেখাতে বলবো এই club young fighters club Diamond Harbour, আর এর সামনেই একদম এই পারে দোকানটা। আর এই দোকান থেকে কিনে আমি দাঁড়িয়ে আছি। তো খুব অন্ধকার, হয়তো মুখটা বোঝা যাচ্ছে না। এই হচ্ছে চিকেন পকোড়া, গাড়ির বাজে আওয়াজ হলো। এই হচ্ছে চিকেন পকোড়া, তো সেটাই আজকে আপনাদের সামনে তুলে ধরবো। তো চলো, তো ওইখানটা একদমই অন্ধকার ছিল, যার ফলে আমরা এইখানে চলে এসেছি। তো এই যে চিকেন পকোড়া, আজকের চিকেন মোমোটা করেনি, তাই চিকেন চিকেন পকোড়াটা করেছি, সেটাই আপনাদের সঙ্গে তুলে ধরছি। এই হচ্ছে চিকেন পকোড়া সাইজ, চিকেনের ওপরে পকোড়ার উপরে এরকম একটু স্যালাড টাইপের দিয়েছে। সত্যি কথা বলতে চিকেন পকোড়া ভেতর চিকেনটা খুব একটা মুখে লাগছে না, মশলাটাই বেশি লাগছে, চিকেনটা খুব খুবই কম দেওয়া আছে চিকেনটা। তো যেটা বলা ছিল, চিকেন পকোড়ার সাইজটা খুবই ছোটো ছোটো, দেখতে পাচ্ছি এরকমই সাইজ, আর চিকেনের পরিমাণ আছে খুবই কম। তো জানি না দামটা কত, আমরা দাম না জেনেই খাচ্ছি। ওখানে যাবো, গিয়ে দামটা জিজ্ঞাসা করবো আর আপনাদের সঙ্গে সেগুলো শেয়ার করবো। তো চলো যাওয়া যাক, আর আবার দই ফুচকাটা খাবো, সেটাও আপনাদের সঙ্গে তুলে ধরবো। তো চলো।
আমরা এখন দাঁড়িয়ে আছি ডায়মন্ড হারবার খাদিমসে একদম অপোজিটে ফুচকা দোকান ডায়মন্ড হারবারে। তো কেমন কেমন আছো বলো?
আমি এখন খুব ভালো আছি।
তো তোমার এই দোকানটা প্রায় কত বছর আগে?
সাত বছর
কত বছর?
সাত বছর
সাত বছর আগেকার দোকান। তো তুমি তো আগে এমনি শুধু ফুচকা বিক্রি করতে, তারপরে এই দই ফুচকা বা এই চিকেন মোমো এইগুলো খাওয়া এলো কি করে?
হ্যাঁ। দেখো, যখন আমার একটা ফুচকা থেকে হয়তো দেখতে পাচ্ছি দুশো টাকা ইনকাম হচ্ছে, তখন চিন্তা ভাবনা করলাম দুশো টাকার জায়গায় আমার পাঁচশো টাকা ইনকাম করতে হবে।
আচ্ছা
তখনই চিন্তা ভাবনা করলাম যে আমাকে অন্য কিছু আনতে হবে। সেই জন্য প্রথমে আমি দই ফুচকা নিয়ে এসেছি।
আচ্ছা
দই ফুচকার পরে আস্তে আস্তে দেখতে পাচ্ছি পাপড়ি চাট, পাপড়ি চাটের পরে নিয়ে এলাম চিকেন মোমো, চিকেন মোমোর পরে চিকেন পকোড়া, চিকেন পকোড়ার পরে লোটে বল, লোটে ফ্রাই, এইসব নিয়ে এসেছি।
আচ্ছা, এগুলো কি প্রত্যেকদিন পাওয়া যায় তোমার কাছে?
হ্যাঁ, প্রত্যেক দিন প্রায় পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, তো আজকে তো আমরা চিকেন মোমোটা পাবো না।
না, আজকে চিকেন মোমো পাবে না, কারণ আমি একটু ব্যস্ত ছিলাম, সেই জন্য আজকে দিতে পারলাম না, এর জন্য খুবই দুঃখিত এবং বহু কাস্টমার ফিরে যাচ্ছে এর জন্যে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, আপনার সাথে কথা বলে ভালো লাগলো, ধন্যবাদ।
Thank you, thank you.
তো এই যে দই ফুচকা আমাদের খাদিমসের অপোজিটে দেখতে পাচ্ছ, খুবই অন্ধকার, ভিডিও করা খুবই অসুবিধা, তো তবুও আপনাদের জন্য করছি। এই যে দেখতে পাচ্ছ আশা করি। তো খাচ্ছি, খুবই সুন্দর, সত্যি খুবই সুন্দর। এক প্লেট দই ফুচকা তিরিশ টাকা, আর চিকেন পকোড়া কিন্তু কুড়ি টাকা করে প্লেট নিয়েছি। সত্যি আমার মনে হয় কুড়ি টাকা ছোটো ছোটো চার পাঁচ পিস দিচ্ছে, খাওয়াটা খুব একটা লাভের বলে মনে হয় না। আর ভেতরে মাংসের পরিমাণও খুব কম, তার থেকে দই ফুচকা যথেষ্ট ভালো। আর কাকার মুখ থেকে তোমরা শুনলেই কী কী পাওয়া যায় কাকার দোকানে, তোমরা তোমরা অবশ্যই আসবে। তো চলো খাই, আর তোমরা যারা এমন থাকো তারা অবশ্যই এসো। চলো। হুম হুম।
তো আমরা ঘরে চলে এসেছি, আর আজকে আমাদের খুব ভালো একটা এক্সপিরিয়েন্স হয়েছে, কারণ দই ফুচকাটা ছিল খুব ভালো, এখনো আমার মুখে লেগে আছে দই ফুচকাটা, খুব সুন্দর খেতে। তো হয়তো তোমরা অনেকেই ট্রাই করেছো। আর যেটা চিকেন পকোড়া ছিল, চিকেন পকোড়াটা চিকেন নেই বললেই চলে, চিকেন নেই, আমার মুখে একবারও চিকেন পড়েনি, তো ওটা ভেজি পকোড়া বললেই চলে। এবার জানি না কি ব্যাপার ওদের। তো এই ছিল আজকের ব্লগ, আশা করি তোমাদের ব্লগটা খুব ভালো লেগেছে, আর আমাদের এইভাবেই সাপোর্ট করো। ভালো লেগে থাকলে ব্লগটা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবে। সাবস্ক্রাইব করলে হবে না, পাশে বেল আইকনটা অবশ্যই ক্লিক করতে হবে। আর ফুচকা খাজানার ভিডিওটাতে আমাদের ওয়ান কে ভিউস হয়েছে, thank you so much. আরও ভিউস হোক, আরও এই ব্লগ পরিবারটা আরও বলা হোক, এই কামনা করি।